নমস্কার বন্ধুরা, আমি তোমাদের বন্ধু মনিকা। তোমরাও কি আমার মতো এরকম ফর্সা উজ্জ্বল টান টান ত্বক চাও? তাহলে অবশ্যই কিন্তু আমার ইউজ করা এই হোম রেমেডিটা তোমরা ইউজ করতে পারো। সঙ্গে থাকো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, একদমই কিন্তু স্কিপ করলে হবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি গোলাপ জল আর সঙ্গে নিয়ে নেব ভিটামিন ই ক্যাপসুল। এই দুটো জিনিসই লাগছে আমাদের রোজ রাতে আমরা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু এটা ইউজ করে ঘুমোতে চলে যাব। তো দেখো কাচের বাটিতে আমি নিয়ে নিলাম পরিমাণ মতো গোলাপ জল আর নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল। এটা সুন্দর করে আমাদের হাতের সাহায্যে মানে আঙুল দিয়ে আমরা মিক্স করে নেব। মিক্স করে তারপরে কিন্তু আমরা মুখটাকে ভালো করে ঠান্ডা জলে, নর্মাল জলে আমরা মুখটা ধুয়ে অ্যাপ্লাই করতে চলে যাব মুখের ওপর। তো দেখো আমার মুখ ধুয়ে চলে এসেছি আমি। এবারে এটাকে সুন্দর করে মিক্সও করে নিয়েছি। এবার আমাদের লাগবে হলো একটুখানি কটন কিংবা একটু তুলো, যেটা দিয়ে আমরা যে টোনারটা তৈরি করলাম গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে, সেটা কিন্তু আমরা এবার ফেসের ওপর, মুখের স্কিনের ওপর অ্যাপ্লাই করব। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু প্রতি রাত্রে এটা ঘুমোতে যাওয়ার আগে কিন্তু ইউজ করলে দারুণ ফল পাবে। ঘুম থেকে উঠে তখন তোমরা মুখের স্কিনটা শুধু একবার দেখবে, নিজের মুখ নিজে দেখেই বিশ্বাস করতে পারবে না যে এতটা সুন্দর গ্লোয়িং, চকচকে আর টান টান। আর এখন চলছে শীতকাল, তোমরা যদি এটা একবার ইউজ করে দেখো তাহলেই কিন্তু তোমাদের রোজ মানে এটা ইউজ করতে ইচ্ছা করবে। তো দেখো আমি সারা মুখে কেমন করে ইউজ করে নিচ্ছি তুলো দিয়ে। তোমরাও কিন্তু এইভাবে কটন দিয়ে এই গোলাপ জল আর ভিটামিন ই ক্যাপসুলের মিশ্রণটাও অবশ্যই কিন্তু মুখে এইভাবে সুন্দর করে আলতোভাবে ইউজ করে নেবে। নিলেই কিন্তু ফলটা তোমরা এক রাত্রিরেই বুঝতে পারবে যে স্কিনটা কতটা ফর্সা, উজ্জ্বল আর টাইট হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এটা ইউজ করতে শুরু করে দিয়েছি আর তোমাদের সঙ্গেও শেয়ার করতে চলে এলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি আজকে তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিও নতুন বন্ধুরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও যে কারা যুক্ত হয়েছো নতুন আমার চ্যানেলের সঙ্গে। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পুরোটা ইউজ করা হয়ে গেছে, মুখের উপর অ্যাপ্লাই করে ফেলেছি। আর মুখটা দেখো কতটা সুন্দর গ্লো দিচ্ছে, আর যখন মুখে অ্যাপ্লাই করছিলাম দারুণ লাগছিল। চলো টাটা, বাই বাই।